মাওলানা মুফতি গিয়াসউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত মাদ্রাসা। আমরা দুই ভাই একসঙ্গে বাংলার জমিনের প্রত্যন্ত অঞ্চলে সুন্নিয়তের খেদমতে আমরা ছিলাম। লন্ডনের জমিনে আমরা অনেক বছর আমার ভাই হজরতুল আল্লামা মৌলানা মুফতি গিয়াসউদ্দিন সাহেব, যিনি তরিকতের বড় একজন হাস্তি ছিলেন, তিনি লন্ডনের জমিনের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সভাপতি হিসাবে কার্যক্রম চালাইয়া গেছেন। আজকে উনি দুনিয়াতে নাই। উনি আমার বয়সে বড় না, আমার বয়সে বড় না, কিন্তু উনি অল্প দিনে চলে গেলেন। অত্র অঞ্চলের সুন্নি মুসলমানগণকে শোকাগত করে আল্লাহ আমাকে রাখছে। আমি আজকে এই মহফিলে আসার মতো ছিল না। আজকে একটা মহফিল ছিল আলা হজরত কনফারেন্স মাধবপুরে, যাইতে পারি নাই। কালকাতা থেকে ধরিয়া আমার বমি, বারবার বাথরুমে যাওয়া লাগছে, ভিন্ন ভিন্ন অসুবিধা ছিল, সারাদিন কোনো খাওয়া দাওয়া নাই। ওই মহফিল মিস করেছি। আজকের মহফিলও আসার মতো শরীর ছিল না। হঠাৎ আমার বাবা মৌলানা শেখ ফরহাদুদ্দিন সাহেব যোগ্য যোগ্য আলিমের, যোগ্য ওলির যোগ্য ছেলে আল্লাহ দান করেছেন, যার উসিলায় এই দিনারপুর এই দিনারপুর ফুলতলি গাউসিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা ও হাফিজি মাদ্রাসা সুষ্ঠুভাবে পরিচিত পরিচালিত হইয়া চলছে। এই মাদ্রাসার নাম গৌসিয়া। গৌসুল আজম আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু আনহুর ফয়েজ বরকত পাওয়ার জন্যই মাদ্রাসার নাম দেওয়া হয়েছে গৌসিয়া। আর সুন্নিয়া এই জন্য দেওয়া হয়েছে, আল্লাহর হাবিব আমাদের আকা মৌলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস শরীফ তম্বিউল গাফিলিন নামক কিতাবের মধ্যে আল্লামা সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি সহি সনদ সম্বলিত একখানা হাদিস শরীফ রওয়ায়াত করেছেন। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে তেহত্তর দলে বিভক্ত হইয়া পড়বে, একদল জান্নাতি হবে, বাকি সব দল জাহান্নামী হবে। সাহাবায়ে কেরাম আরজি পেশ করলেন কে ইয়া রাসূলুল্লাহ, যারা জান্নাতি হবে তারা কারা? আল্লাহর নবী আমাদের আকা মওলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে নুরানি বয়ান দিলেন, ওহুম আহলুস সুন্নতে ওয়াল জামাআ। যারা জান্নাতি হবে তারা হইল আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা ও আমলে বিশ্বাসী। আল্লাহ তাবারক ওয়া তাআলা কালামে পাকের মধ্যে একখানা আয়াতে করিমা নাজিল করেছেন, তাবিয়াদ্দু উজুহুন ও তাসওয়াদ্দু উজুহুন। এ আয়াতে করিমার শাব্দিক অর্থ হল, হাসরের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ পাক যেই ময়দানে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুরসিতে বসাবেন, আরশে বসাবেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাবিবে খোদা আশরাফে আম্বিয়া কে আরশে মজিদশ বুয়াদ মুত্তাকা। হাসরের ময়দানে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবকে মাকামে মাহমুদের মধ্যে একবার কুরসিতে বসাবেন, আল্লাহ নবী কুরসিতে বসবেন, আরশের মধ্যে এলাইন দিবেন। আরবার আরেক হাদিসে আছে, আল্লাহ নবী আরশে বসবেন, কুরসিতে কদম মুবারক রাখবেন। এই সময় আল্লাহর একদল মায়ার বান্দা, তাদের চেহারা উজ্জ্বল হবে। তো আল্লাহ বলেন, হাসরের ময়দানেও একদল লোকের চেহারা উজ্জ্বল হবে, আর একদল লোকের চেহারা মলিন হবে। তো দুই লক্ষ হাদিসের হাফিজ ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তফসিরে দুর্রে মনসুরের মধ্যে এ আয়াতে কারিমার তফসিরে আল্লাহর নবী আমাদের আকা মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ দ্বারা আয়াতে কারিমার তফসির করলেন। আল্লাহর নবী আয়াতে কারিমার তফসিরে নুরানি বয়ান দিলেন, হাসরের ময়দানে যাদের চেহারা উজ্জ্বল হবে তারা হইল আহলে সুন্নত ওয়াল জামাত, যাদের চেহারা মলিন হবে তারা হইল আহলে বেদাত, তারা বেদাতি দল, মানে বাহাত্তর দল, তারা বেদাতি দল, তারার চেহারা মলিন হবে। তা আমরা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা এবং আমলে বিশ্বাসী হইয়া সুন্নি আকীদা সুন্নি আমলে আমরা যদি থাকতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা জান্নাতি হব। হাসরের ময়দানে আমাদের চেহারা উজ্জ্বল হবে। আল্লাহ যেন এই আয়াতে কারিমার প্রেক্ষাপটে আমরা যারা আজকে এই মহফিলের মধ্যে হাজির আছি, আপনারা যারা এই মহফিলের মধ্যে বসছেন নবীর প্রেমিক হইয়া এই সুন্নি মাদ্রাসার মধ্যে আপনারা টাকা পয়সা ছাত্রর লজিং বিজ্ঞানী দিয়া ব্রেন শ্রম দিয়া এই মাদ্রাসারে প্রতিষ্ঠা লাভ করেছেন। আমার বাবা মৌলানা শেখ ফরহাদউদ্দিন সাহেব আল্লাহর আল্লাহ পাক যোগ্য আল্লাহর ওলির ঘরে একটা যোগ্য আলিম জন্ম দিয়েছেন, উনার দ্বারা এই মাদ্রাসা পরিচালিত হচ্ছে। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে যেন সুন্নি আকীদায় আকীদাবান হইয়া সুন্নি আমলের মাধ্যমে আমরা দুনিয়ার থেকে যাইতে পারি, আর তাহলে আল্লাহ আমাদের জান্নাত দিবেন। আল্লাহর নবীর ফরমান, আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন যে হাসরের ময়দানে আমাদের চেহারা উজ্জ্বল হবে। আল্লাহ যেন এই মহান নিয়ামত যেন আজকে যারা আমরা মহফিলের মধ্যে বসেছি, যারা মাইকের আওয়াজ মা বোনরা শুনতেছেন, যারা এই মহফিলে টাকা দিয়া পয়সা দিয়া ব্রেন দিয়া শ্রম দিয়া দিলি মহব্বত দিয়া এই মহফিলকে সাজাইয়াছেন, আল্লাহ যেন আমরা তামামকে যেন আল্লাহ জান্নাতের মধ্যে স্থান দেন এবং হাসরের ময়দানে যেন আমাদের চেহারাকে আল্লাহ উজ্জ্বল করে দেন। এখন আমিন আমিন আমিন। তবে আমরা আল্লাহর জাত এবং আল্লাহর সিফত সম্বন্ধে আমাদের অভিজ্ঞ থাকার প্রয়োজন। আল্লাহ নিরাকার, আল্লাহ আহাদ। আল্লাহ কোরআনে পাকের মধ্যে আল্লাহর পরিচয় দান করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতগণকে বলে দেন, আমি আল্লাহর পরিচিতি বলে দেন, আমি আল্লাহ আহাদ। ত্রয়োদশ শতাব্দীর মুজাদ্দিদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি আলা হযরত আজিমুল বরকত তাজুশ শরীয়ত ইমামে আহলে সুন্নত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লত আলাইহি রহমতের দাদা উস্তাদ দাদা পীর, আমরারও তরিকার পীর এবং আমরার হাদিসের সিলসিলার উস্তাদ, আমরার ফেকার সিলসিলার উস্তাদ, তিনি হইলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি।
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লেখছেন, তার নাম হইল এই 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 কিতাব হইল তফসিরে আজিজি, সুরে এখলাসের তফসির, সুরে এখলাসের তফসির। তিনি বলেন, আল্লাহ বলছেন কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ আহাদ বলছেন। তে আহাদ শব্দের অর্থ এক, ওয়াহিদ শব্দের অর্থ এক। আল্লাহ ওয়াহিদ শব্দ না বলিয়া আহাদ শব্দ বলছেন, কারণ ওয়াহিদ আর আহাদের মধ্যে পার্থক্য আছে। যদি বলা হয় মৌলানা শেখ ফরহাদুদ্দিন সাদুদ্দিন ফরহাদ, সাদুদ্দিন ফরহাদ ইনসানে ওয়াহিদ আস্ত, একজন মানুষ, তাহলে এক তো বুঝায়, দুই তো বুঝায় না। কিন্তু উনি উনার যদি আমি এই এক বলি, ওয়াহিদ বলি, তাহলে বোঝা গেল যে উনার শুধু নিরাকার নাই, উনার হাত আছে, পাও আছে, চোখ আছে, মাথা আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে, বুঝাইবে। আর আল্লাহ আহাদ বললে এ সমস্ত কিচ্ছুই বুঝায় না, নিরাকার। যা যিনি সমদ, হাত থাকলে আল্লাহ হবেন মহতাজ, চক্ষু থাকলে আল্লাহ হবেন মহতাজ, অঙ্গ প্রত্যঙ্গ থাকলে আল্লাহ হবেন মহতাজ। এই জন্য আহলে সুন্নতুল জামাতের আকীদা আল্লাহ সমদ এবং আল্লাহ নিরাকার, লাইসা কামিসলিহি শাইউন। এই মসলাটা আবার স্পষ্ট বয়ান করতে গিয়া শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া আজিজিয়ার মধ্যে লেখছেন, আল্লাহ ইমানদার মুসলমান, সুন্নি মুসলমানকে আল্লাহ জান্নাত দিবেন। জান্নাতে আল্লাহ পাক ইমানদার মুসলমানকে দেখা দিবেন, মানে ইমানদার মুসলমান জান্নাতে আল্লাহকে দেখবে, আল্লাহকে দেখবে বেকৈফ। এক শব্দ লাগাইছেন কিভাবে দেখবে বেকৈফ। তে বেকৈফের তফসিল লেখছেন বেকর লোন, আল্লাহর কোনো রং নাই, আল্লাহ লালও নয়, কালো নয়, হলুদও নয়, সবুজও নয়, কোনো রং নাই, কোনো আকার নাই, আল্লাহর কোনো জেহেত দিক নাই, আল্লাহর জন্য সামন নাই, পিছন নাই, ডাইন নাই, বাম নাই, উপর নাই, নিচ নাই। আল্লাহ আল্লাহ আল্লাহর জন্য কোনো জমান নাই, আল্লাহর জন্য কোনো মুকান নাই, আল্লাহ অঙ্গ প্রত্যঙ্গহীন, আল্লাহ কোনো সৃষ্টির মাদ্দা নন। গৌসুল আজম আব্দুল কাদের জিলানী লেখছেন, কিতাব হইল সিরুল আসরার ফাল্লাহু হাল হক্কু মুনাজ্জাহুন আনিস সুরাতে ওয়াল মাদ্দাতে ওয়াল আসামে। আল্লাহ সুরতটাকে পবিত্র, আল্লাহর কোনো সুরত নাই, আল্লাহ কোনো মাদ্দা নাই। মাদ্দা মানে সৃষ্টির মাদ্দা নাই, আল্লাহ সৃষ্টির মাদ্দা নাই। যেমন পরোটা তৈরি করতে গেলে কি লাগে? আটা লাগে। তা পরোটা সৃষ্টির মাদ্দা হইল আটা। আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন মাটির দ্বারা, তান তার মাদ্দা হইল মাটি। কিন্তু আল্লাহ কোনো সৃষ্টির মাদ্দা নাই, আল্লাহ কোনো সৃষ্টির মূল ধাতু নাই। ঠিক তদ্রূপভাবে আল্লামা শেখ আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তকমিলুল ইমানে লেখছেন, আল্লামা হাদিকায়ে নাদিয়ার মধ্যে লেখছেন যে কেউ যদি বলে যে আল্লাহর জিসিম আছে কিন্তু আমরার মতো জিসিম নাই, তাহলে সে মুদি লইব, জাহান্নামী দল লইব, কারণ আল্লাহর কোনো জিসিম নাই। আর যদি কয় গিসমন কাল আসাম, আমরার যে বলা জিসিম আছে আল্লাহর বলা জিসিম আছে, তাহলে কাফির হইব। কিন্তু হইব কাফির হইব। মানে আল্লাহ জিসিম নাই, আল্লাহ নূর অংশ হয় না, টুকরা হয় না, বাঘ হয় না, আল্লাহর সঙ্গে এত্তেহাদ কুফুরি, আল্লাহ হুলুলও আল্লাহ হইতে পারে না। আলা হযরত আজিমুল বরকত সিলাতুস সফা ফি নুরুল মুস্তাফা আল্লামা আল আল হাদিকাতুন নাদি আল্লামা আব্দুল গনি নাবুলসি রহমতুল্লাহ হানাফি মাযহাবের বড় একজন ইমাম, তিনিও লেখছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো মাদ্দা নাই। আল্লাহকে যদি কেউ বলে আল্লাহ আসমানে, আর যদি আসমানটা একটা জমিন মনে করে, স্থান মনে করে, তা কাফির হইব। আল হাদিকাতুন নাদিয়া। এভাবে আল্লাহ তফসিরে রুহুল মাআনির মধ্যে লেখছেন, একটা হাদিস আছে আয়ুজিলিসা আয়ুজিলিসাহু মাহু আলাল আরশে, একটা হাদিস আছে। এই হাদিস হইল যে আল্লাহ পাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর সঙ্গে আরশে বসাইবেন।
এখন লেখছেন যেখানে যে মাহু যে আছে এইটা হইল হাদিসে মুতাশাবিহাত, হাদিসে মুতাশাবিহাত। আল্লাহ বসতে পারে না, আল্লাহ বসতে পারে না। তা এর জবাবে গিয়া কইছেন ও ও হাদিসের হইল মতনু মুনকারন, হাদিসের মতনটা মুনকার, যদিও হাদিস ঠিক কিন্তু মতনটা মুনকার, তা শাব্দিক অর্থ করা যাবে না। মুতাশাবিহাত আয়াতে কারিমা এবং মুতাশাবিহাত আহাদিসে কারিমার শাব্দিক অর্থ করা যায় না, শাব্দিক অর্থ করলে কাফির হইব। আল্লাহ বলছেন ইউদিল্লু বি কাসীরাও ওয়া ইয়াহদি বি কাসীরা। আল্লাহ বলেন কোরআন পড়িয়া পড়িয়া অনেক কাফির হবে, মুদিল হবে, কোরআন পড়ি পড়ি ইমানদার হবে, অলি হবে, গৌস হবে, কুতুব হবে। যারা আল্লাহর কালামের মুতাশাবিহাত আয়াতের শাব্দিক অর্থ করবে তারা কাফির হইব। আর যারা শুধু হাদিস আহাদিসে করিমা আর আয়াতে করিমা মুতাশাবিহাতের মধ্যে ওর শাব্দিক অর্থ করা যাবে না, তেলাওয়াত করতে হবে। শাব্দিক অর্থ করলে কাফির হইব, তার অর্থ করা যাবে মুতাখিন উলামায়ে কেরামের অভিমত অনুযায়ী মুহকাম আয়াতের ভাবার্থ অনুযায়ী তার তাবিলি অর্থ করা যেতে পারে। এই লো মশলা। এই জন্য কোরআন ফরি ওই দলিল দিলে হবে না। আল্লাহ তাবারক তাআলা সাকার নয়, তফসিরে কবিরের মধ্যে বিতফসির সুন্দর বয়ান দিয়া লেখছেন যে আল্লাহ আল্লাহ চক্ষু ছাড়া দেখেন, কান ছাড়া শুনেন, জবান ছাড়া বলেন, দিল ছাড়া মানে জ্ঞান রাখেন, যন্ত্র ছাড়া সৃষ্টি করেন। আল্লাহ আল্লাহ কোনো উপাদান নয়, আল্লাহ কোনো উপাদান নয়, আল্লাহর কোনো অংশ হয় না। অংশ যদি কেউ মানে কাবির হইব, টুকরা মানে কাবির হইব, হিস্সা মানে কাবির হইব। আল্লাহর সঙ্গে কেউ মিশতে পারবে না। ইত্তেহাদ কুফুরি, হুলুল কুফুরি। সিলাতুস সবার মধ্যে আলা হযরত সুন্দর করে লেখছেন, সমস্ত মুজাদ্দিদে আলফেসানিও লেখছেন, সমস্ত মুহাদ্দিসিনে কেরামগণ লেখছেন। আল্লামা রুহুল মানি, আল্লামা আওলাদ রসুল মুফতিয়া বাগদাদ আল্লামা আল্লামা আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ মাহমুদ আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি রুহুল মানির মধ্যে লেখছেন, ওলাও জালিসান ওলাও জালিসান সুবহানাহু ওয়া তাআলা আলাল আরশে লাকানা মাহদুদান মুতানাহিয়ান ওয়া ইয়াকুনু মুহদিসান। কোন যদি কেউ বলে যে আল্লাহ আরশে বসছেন, আরশে সমাসীন, তাহলে লাকানা মাহদুদান মুতানাহিয়ান। আল্লাহ ইলাল অসীম। আল্লাহ কিতা? অসীম। আল্লাহর জাত অসীম, আল্লাহর সিফতে খাসা আটটা তাও অসীম, আল্লাহর ইলিম অসীম, আল্লাহর কুদরত অসীম, আল্লাহর জাত অসীম, আল্লাহর সিফত অসীম, আল্লাহর রহমত অসীম, আল্লাহর দর্শন শক্তি অসীম, আল্লাহর শ্রবণ শক্তি অসীম, আল্লাহর সৃষ্টি শক্তি অসীম, আল্লাহর কালাম অসীম।